আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো প্রি কনসেপশনাল কাউন্সেলিং বা গর্ভ পূর্ববর্তী কাউন্সেলিং বিষয় নিয়ে। এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে diabetes mellitus. আমাদের অনেক মাই জিজ্ঞেস করেন যে ম্যাডাম, ডায়াবেটিস যদি থাকে তাহলে উনি কনসিভ করতে পারবেন কি না, কিংবা যদি কনসিভ করেনও তাহলে তার কোনো প্রবলেম হবে কি না। তো প্রথমেই আমরা আমি বলে নিই যে না, ডায়াবেটিস থাকলে অবশ্যই উনি কনসিভ করতে পারবেন, তবে তার আগে কনসিভ করার আগে অবশ্যই ওনাকে ডক্টরের সঙ্গে যোগাযোগ করতে হবে এবং তার যে ডায়াবেটিসটা সেটা আমরা আগে মেপে দেখি যে সেটা কী অবস্থায় আছে। যদি বেশি থাকে অবশ্যই তাকে সেটা কন্ট্রোল করতে হবে। হয় ডায়াবেটিসের আমরা ওরাল মুখে যে ওষুধগুলো দিই অথবা ইনসুলিন নিয়ে অথবা তার লাইফস্টাইল চেঞ্জের মাধ্যমে সেটা আগে কন্ট্রোল করতে হবে এবং তারপরে অবশ্যই উনি কনসিভ করতে পারবেন কোনো রকমের হ্যাজার্ড ছাড়াই। কারণ আমরা জানি যে ডায়াবেটিস যদি থাকে প্রেগনেন্সিতে তাহলে কিছু কিছু প্রবলেম হতে পারে। এর মধ্যে একটা হচ্ছে যে তার মিসক্যারেজ হতে পারে, অথবা তার প্রিম্যাচুর ডেলিভারি হয়ে যেতে পারে, অথবা তার বাচ্চা যেটা হবে বাচ্চার ওজন অনেক বেশি হতে পারে, তার ডেলিভারির সময় অনেক বেশি রক্তক্ষরণ হতে পারে যেটাকে যেটাকে আমরা পিপিএস বলি, অথবা বাচ্চা হয়ে যাওয়ার পরে কিন্তু বাচ্চার হাইপোগ্লাইসেমিয়া হয়ে বাচ্চা মারাও যেতে পারে। তো সেক্ষেত্রে গর্ভধারণের পূর্বে ডায়াবেটিসটা নিয়ন্ত্রণ করা খুবই জরুরি। আপনি আপনার যে পরিচিত গাইনোকোলজিস্ট যিনি আছেন এবং সেই সাথে এন্ডোক্রাইনোলজিস্ট অথবা মেডিসিন স্পেশালিস্ট দুজনের সাথে কনসাল্ট করলে এই সমস্যা থেকেই মুক্ত থাকতে পারবেন এবং আপনি নিঃসন্দেহে গর্ভধারণ করতে পারবেন। তো এই ছিল আজকের আলোচনা। পরবর্তীতে কথা হবে অন্য টপিক নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।